এক দেশে ছিল এক সৎ পরিশ্রমী কৃষক, নাম হারুদা। তার ছিল তিন কন্যা, সোনা, রূপা ও ময়না। ওরা তিন বোন সব সময় লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকত। একদিন কৃষক তার সব মেয়েকে ডাকলো, কই রে মা, তোরা এদিকে আসছি বাবা।
এই তো বাবা, বলো। মা, আমার তো বয়স হয়েছে, বলো তো তোমরা আমাকে কেমন ভালোবাসো? বড় মেয়ে বলল, আমি তোমাকে গুড়ের মতো ভালোবাসি। মেজ মেয়ে বলল, আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। ছোট মেয়ে বলল, আমি তোমাকে লবণের মতো ভালোবাসি।
একে আমার বড় মেয়ে মেজ মেয়ে বলল গুড়ের মতো চিনির মতো, ছোট মেয়ে বলল লবণের মতো। না, এ হতে পারে না। দূর হয়ে যাও, এক্ষুনি আমার ঘর থেকে দূর হয়ে যাও, আর কখনো আমার চোখের সামনে আসবে না।